ক কতে কাকা তুয়ার মাথায় ছুটি খ পালায় ছুটি গ গতে গরু বাছর দাঁড়িয়ে আছে ঘ ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে উম নৌকো মাছি ব্যাং চ চতে চিতাবাঘের সরু ঠ্যাং ছ ছাগল ছানা লাফিয়ে চলে চ জাহাজ ভাসে সাগর চলে ঝ ঝাড়ু হাতে এলো কানাই ইঁয়ো ইঁয় চড়ে নাচছে দুই ভাই ট টতে টিয়া পাখির ঠট্টি লাল ঠ ঠাকুর ঠাকুরদাদার শুকনো গাল ড ডতে ঢুলি কাঁধে বিহারা যায় ঢ ঢতে ঢুলি কাঁধে ঢুলি ভায়া ঢলকা যায় মুন্ন্য মূর্ধন্য নাকের পরে ততে তিমি আপন শিকার করে থ তে থালা ভরা আছে মিঠাই দ দতে দতে ধোপা কেমন কাপড় কাছে দন্তন নাপির ভায়া দাড়ি চাচে প পতে পাখির বাসা হাওয়াই নড়ে ফ ফোয়ারা হতে জল পড়ে ব বুল বুলেটের মুখটি কালো ভ ভতে ভালুক জানো, বাস্তে ভালো